আপনি যদি মাঝরাতে ছাদে ঠান্ডা হাওয়া খেতে যান, তাহলে এই চারটি নিয়ম অবশ্যই মনে রাখবেন, কারণ ভয় সবসময় সেখান থেকে শুরু হয় যেখানে আপনার মনে হয় কিছুই নেই। নিয়ম 1, ছাদে একা একা বসে থাকা অবস্থায় হঠাৎ যদি আপনার চুলের পাশ দিয়ে বাতাস বয়ে যায়, তবে পিছন ফিরে তাকাবেন না। ওটা কেবল বাতাসের ঝাপটা নয়, কেউ শুধু এটি যাচাই করে দেখছে যে আপনি অনুভব করতে পারছেন কিনা। নিয়ম 2, যদি দেখেন কোনো কোণে রাখা পুরনো জিনিস যেমন চেয়ার, বালতি বা কাপড় নিজে নিজে নড়ছে, তাহলে সেগুলিকে সোজা করতে যাবেন না, কারণ অনেক সময় জিনিসগুলি নড়ে না, কেউ তাদের পিছনে লুকিয়ে থাকে এবং তাদেরকে ইচ্ছা করে নড়ায়। নিয়ম 3, রাতে মোবাইলে আকাশের ছবি তুলবে না, কারণ ক্যামেরা যা কিছু ধরে তা সবসময় আলো হয় না, কখনো কখনো তাতে সেটাও দেখা যায় যা এখন মানুষ নেই। নিয়ম 4, যদি নিচে যাওয়ার সময় মনে হয় কেউ আপনার পিছু পিছু আসছে, তবে থামবেন না, ঘুরবেন না, শুধু চলতে থাকুন, কারণ সেই জিনিসটা ততদূর পর্যন্তই আসে যেখানে আপনি থামবেন, এবং যদি আপনি থামেন তবে সেটাও থামবে। রাতের হাওয়া সবসময় ঠান্ডা হয়, তবে যখন এটি খুব ঠান্ডা হয়ে যাবে তখন বুঝবেন যে আপনার সাথে অন্য কেউ নিঃশ্বাস নিচ্ছে।